হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আজকে একটা অদ্ভুত মাছের নিয়ে রেসিপি নিয়ে হাজির করলাম তোমাদের সামনে। মাছটি অনেকেই খাও এবং অনেকেই হয়তো জেনে থাকবে, কিন্তু এটি খেতে বড়ই সুন্দর লাগে। তাই আজকের রেসিপি চেলা মাছের পাতলা ঝোল। এই চেলা মাছ দেখতে ঠিক এরকমটা হয়, অনেকটা লম্বা ধরনের, যেগুলোকে মা কেটে ভালো করে ধুয়ে রেখেছে। লাগছে সবজির মধ্যে বেগুন আর আলু। এখানে মাছগুলো খুব ভালো মতন ধুয়ে রাখার পর এর মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন নুন দিয়ে খুব ভালো করে কিন্তু মাছটাকে মাখিয়ে 5-7 মিনিট মতন ওয়েট করতে হবে। এই মাছগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু ভালো মতন যদি রান্না করা যেতে পারে তাহলে খুব ভালোই লাগে। তেল মশলা দিয়ে করলেও ভালো লাগে, পাতলা ঝোল করলেও ভালো লাগে। চলো এবার কড়াইতে দিয়ে দিয়েছিল সাদা তেল। সেই তেল খুব ভালো গরম হলে মাছগুলোকে একটা একটা করে দিয়ে কিন্তু খুব ভালো মতন ভেজে এইভাবে তুলে নিতে হবে। এই মাছগুলোতে কিন্তু চেলা মাছের কাঁটা কিন্তু একটু কম থাকে, পেটের কাছের দিকে একটু কাঁটা থাকলেও সেটা খেতে বেশ ভালো লাগে। ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন আলু। এখানে আলু যে যেরকম খেতে পছন্দ করো সে সেই কোয়ান্টিটিতে দিও। এখানে দেখো মাছ অনুযায়ী আমরা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলু। আলুর মধ্যে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। এটাকে দিয়ে আলুটাকে কিন্তু একটু ভালো মতন ভেজে নিতে হবে। মাছের আলু একটু মোটা মোটা লম্বা লম্বা করে দিলেই তবেই যেন মনে হয় কোথাও গিয়ে মাছের আলু। তা আমার সাথে যদি একমত হও কমেন্ট সেকশন খোলা রইল, জানিও। দেওয়া হলো লম্বা লম্বা করে কেটে রাখা বেগুন আর কিছু কাঁচা লঙ্কা। এবার এগুলোকেও কিন্তু খুব ভালো মতন নুন ছাড়াই ভাজতে হবে। আলুতে যতটুকু নুন দেওয়া ততটুকু আমরা দিয়েছি। এবার দেখো একটু ভালো মতন ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। তোমরা ভাবছো তো এখনই কেন জল, চেক করতে থাকো। বেশ অনেকখানি পরিমাণেই দেওয়া হলো জল, কারণ এটা যেহেতু একটু পাতলা ঝোল হবে সেহেতু জলের কোয়ান্টিটিটা যে যেরকম ভালোবাসো সে সেই অনুযায়ী দিও। আমরা এখানে কাপ মেপে যদি বলো তাহলে 3 কাপ মতন জল দিয়েছিলাম। দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দিতে হবে যতক্ষণ না আলু এবং বেগুন দুটোই সিদ্ধ হয় আর জলের কাঁচা ভাব একদম চলে যায়। একটা মশলা তৈরি করে নেবো, গোলমরিচ, সাদা সর্ষে, গোটা জিরে, শুকনো লঙ্কা। এটাকে যে বেটে রাখলাম সেই মশলাটা এবার এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে। এখানে আলু আমাদের ভীষণ সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, বেগুনও হয়ে গিয়েছে, আর জলের যে কাঁচা ভাব সেটাও চলে গিয়েছে। এবার এই বাটা মশলাটা দিয়ে খুব ভালো করে আমাদের এবার জাল করতে হবে।
একটু ভালো মতন উবাল উঠলেই এর মধ্যে সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে, চেলা মাছগুলো। এই চেলা মাছগুলো দেখো এইভাবে দিয়ে এবার একটু ভালো করে ফুটতে দিতে হবে, অন্তত পক্ষে আরও 10 মিনিট মাছটা সিদ্ধ হওয়ার জন্য। দেখো সম্পূর্ণটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের এবার এটাকে জাল করে নিয়ে এবার একটু ছক আমাদের দিতে হবে। এই ছকটার জন্য দেখো একটা ছোট্ট এরকম ডাব্বু হাতার মধ্যে নিয়ে নেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো গরম হলে দিয়ে দিতে হবে গোটা জিরে, 1 চামচ মতন গোটা জিরে। গোটা জিরে যখন সুন্দর চড়বড় করে উঠবে আর তেলের মধ্যে সুন্দর ফোড়ন হয়ে যাবে, তখন এই ছকটাকে ঝোলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই কিছু ধনেপাতা আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু বেগুন দিয়ে চেলা মাছের পাতলা ঝোল। ভীষণ ভালো লাগে খেতে, একবার হাইলি রেকমেন্ড করলাম। খেয়ে দেখো আর কমেন্ট সেকশানে জানিও যে তোমাদেরও কেমন লাগলো রেসিপিটি। খেতে তো ভীষণ ভালো হয়েছিল, তাই মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ব্যাস আর কি, এখন এই হালকা হালকা একটা গায়ে লাগা শীতে বসন্তের আমেজ আসতেই এই রকম ওয়েদারে কিন্তু এরকম একটু আগুন আগুন গরম গরম খাওয়া যেতেই পারে। বেশ ভালো লাগে খেতে, খেয়ে দেখো আর কমেন্ট সেকশানে জানিও, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে শেয়ার করো। ধন্যবাদ।